আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, আমি সাওমুল ইসমাইল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি দেখি আবু কাতাদা আপনি আল্লাহর হাবিব প্রত্যেক সোমবারে রোজা রাখেন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি প্রত্যেক সোমবার দিন করে রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা ফীহি বুলিদতু, ও আবু কাতাদা, তুমি জানো না আমি নবীজি কেন প্রত্যেক সোমবারে রোজা রাখি? কেননা আমার আল্লাহ এই দুনিয়াতে আমাকে এই সোমবার দিন পাঠিয়ে দিয়েছেন। আমি নবীজি এই সোমবার দিন দুনিয়ায় আবির্ভূত হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সোমবার দিন আমি রোজা রাখি এই কারণে যে আমি নবীজি যেই দিন জন্মগ্রহণ করেছি ওই দিন আমি রাসূল নিজে নফল ইবাদত রোজা রাখার মাধ্যম দিয়ে আমার জন্মদিন আমি পালন করে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যদি তার জন্মদিন নিজে রোজা রাখার মাধ্যম দিয়ে পালন করে থাকেন, উম্মতি মুহাম্মাদের জন্য সেই জন্মদিন পালন করে জায়েজ আছে না নাই? যারা বলবে জায়েজ নাই, কোনো ফতোয়া নেওয়ার দরকার নাই, আপনার পায়ে থেকে জুতা খুলে ওদের মুখে পিটা করে দিবেন। যে হাদিসের রেফারেন্স দিয়ে আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে, আল্লাহ আল্লাহর কসম, এই হাদিসের মধ্যে আল্লাহর ওলিদের মাজার ভাঙার কথা আল্লাহ রাসূল বলেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যেগুলো উঁচু কবরে আছে এই দেশের মধ্যে আছে, সবগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কবর। আল্লাহ রাসূল বললেন, আলী রে, আমি তো ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের উঁচু কবরগুলো ভেঙে সমতল করার কথা বলে দিয়েছি। আজকে ওহাবি খারিজের গোষ্ঠীরা আলেম নামে দুশমন, এরা হচ্ছে নবীদের দুশমন, এরা ওই ইহুদি খ্রিস্টানদের কবর ভাঙার দলিলের রেফারেন্স দিয়ে আল্লাহর ওলিদের মাজার ভাঙতে চায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? একটু জবান দিয়ে বলেন, কেমন আছেন? ভালো থাকতেই হবে, আজকে তো ভালো থাকার দিন, সুবহানাল্লাহ বলেন। আজকে যেহেতু পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিন, সুবহানাল্লাহ গান একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আলোচনার মূল পয়েন্ট এক নম্বর হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ মিলাদুন নবী নিজে পালন করেছে কিনা, এটা জানা দরকার আছে না নাই? আমরা অনেকে কানা মুন্সি আছি, অল্প পড়ুয়া মুন্সি আছি, আছি না? এরা বলে আল্লাহ রাসূল নিজে তুমি ঈদ মিলাদুন নবী পালন করেননি।
মিশকাত শরীফ এক হাজার নয়শো সাতচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওয়া আন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওম আল-ইসনাইন ফাকালা ফীহি বুলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া রাওয়াহুল মুত্তাফাকুন আলাইহি ওয়া ফি রিওয়ায়াতিল মিশকাত শরীফ। আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল তার জন্মদিন পালন করছে কিনা এখন শোনেন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন জিজ্ঞাসা করলেন, ক্বালা ইসমাঈল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, আমি সাওমুল ইসমাঈল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি দেখি আবু কাতাদা আপনি আল্লাহর হাবিব প্রত্যেক সোমবারে রোজা রাখেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি প্রত্যেক সোমবার দিন করে রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা ফীহি বুলিতু, ও আবু কাতাদা, তুমি জানো না আমি নবীজি কেন প্রত্যেক সোমবারে রোজা রাখি? কেননা আমার আল্লাহ এই দুনিয়াতে আমাকে এই সোমবার দিন পাঠিয়ে দিয়েছেন, আমি নবীজি এই সোমবার দিন দুনিয়ায় আবির্ভূত হয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কি বারে আল্লাহ রাসূল কোন বারে দুনিয়ায় আসছে? সোমবার। আজকে অনেক মৌলবি বলতেছে সোমবার রাসূল দুনিয়ায় আসছে, এটা নিয়ে মত পার্থক্য আছে। ওরে কানা মুসলিম, তুই হাদিসের থেকে বড় পণ্ডিত তুমি। আল্লাহ রাসূল নিজেই বলতেছেন ফাকালা ফীহি বুলিতু, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সোমবার দিন আমি রোজা রাখি এই কারণে যে আমি নবীজি যেই দিন জন্মগ্রহণ করেছি ওই দিন আমি রাসূল নিজে নফল ইবাদত রোজা রাখার মাধ্যম দিয়ে আমার জন্মদিন আমি পালন করে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যদি তার জন্মদিন নিজে রোজা রাখার মাধ্যম দিয়ে পালন করে থাকেন, উম্মতি মুহাম্মাদের জন্য সেই জন্মদিন পালন করে জায়েজ আছে না নাই?
যারা বলবে জায়েজ নাই,
কোন ফতোয়া নেওয়ার দরকার নাই। আপনার পায়ে থেকে জুতা খুলে ওদের মুখে পিঠা করে দেবেন।
দলিল নেওয়ার দরকার নাই। ওরে থানা মুন্সি, দলিল আমরা আগে পেয়েছি, তোমাদের থেকে দলিল নেওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নাই বলেন নাই, ফাকালা ফীহি বুলিতু, আল্লাহর হাবিব বলেন, যেই দিন আমি নবী দুনিয়ায় আগমন করেছি, যেই দিন আমি নবী দুনিয়ায় জন্মগ্রহণ করেছি, ওয়া ফীহি উনজিলা আলাইয়া, আমার জন্মদিন, আমার জন্ম দিবসে আমার আল্লাহ কোরআনে কারীম নাযিল করেছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সূরা কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ, অবশ্যই আমি আল্লাহ এই কোরআনুল কারীমকে আমার হাবিবের প্রতি কদরের রজনীতে নাযিল করলাম। কিন্তু যেই দিন কদরের রজনী ছিল ওই দিনটা ছিল সোমবার।
সোমবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন আমি সাওমুল ইসনাইন, সোমবার দিন করে আমি রোজা রাখি, কেননা এই দিনটা ছিল আমি নবীজির জন্মদিন। আর শুধু জন্মদিনে নয়, আমার জন্মদিনে, আমার জন্মদিন সোমবারে আমার আমার প্রতি কোরআন নাযিল করেছেন। সুবহানাল্লাহ।
আজকে এই সমস্ত বেয়াদব, বাংলাদেশের কিছু বেয়াদব এরা, এরা আলেম নামে দুশ্মন, এরা হচ্ছে আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে। আছে না নাই? আপনারা দেখছেন তো, দেখেন নাই? এরা বুখারী মুসলিমের মধ্যে যে হাদিসটা দিয়া, যে হাদিসের রেফারেন্স দিয়ে আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে, আল্লাহ আল্লাহর কসম, এই হাদিসের মধ্যে আল্লাহর ওলিদের মাজার ভাঙার কথা আল্লাহ রাসূল বলেন নাই। আমি স্পষ্ট করে শুনে দিচ্ছি, বলে দিচ্ছি আপনার শোনেন। মক্কা মদিনা, মক্কা থেকে আল্লাহ রাসূল যখন মদিনায় গেছেন, মক্কা থেকে কেবল মদিনায় গেছে, এখনো মসজিদে নববী তৈরি হয় নাই। ভালো করে শুনেন, এখনো মসজিদে নববী তৈরি হয় নাই। তাহলে মুসলমান আছে? জোরে বলেন, আছে নাই? মক্কা থেকে কেবল মদিনায় গেছে, মসজিদে নববী এখনো তৈরি হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে আলী, এই মদিনার যত উঁচু কবর আছে সবগুলো কবর ভেঙে সমতল করে দাও। কি করে দাও? আরে বুখারী মুসলিমের মধ্যে এই হাদিসটা এসেছে, আল্লাহ রাসূল আলীকে বললেন যে যত উঁচু কবর আছে সবগুলো কবর ভেঙে দাও। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা এই অনুমতি পেয়ে কবরগুলো একটু তদন্ত করে দেখলেন আসলে এগুলো কার কবর। তদন্ত করে দেখলেন, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে দেখে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার কবর ভাঙার কথা বলছেন? এগুলো তো একটাও মুসলমানদের কবর নয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মুসলমানদের কবর নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেগুলো উঁচু কবরে আছে এই দেশের মধ্যে আছে সবগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কবর। আল্লাহ রাসূল বললেন, আলী রে, আমি তো ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের উঁচু কবরগুলো ভেঙে সমতল করার কথা বলে দিয়েছি। আজকে ওয়াহাবি খারিজের গোষ্ঠীরা আলেম নামে দুশ্মন, এরা হচ্ছে নবীদের দুশ্মন, এরা ওই ইহুদি খ্রিস্টানদের কবর ভাঙার দলিলের রেফারেন্স দিয়ে আল্লাহর ওলিদের মাজার ভাঙতে চায়।
সম্মানিত হাজির, আপনারা কি বেজার হলেন? বেজার হয় না, কিন্তু আসলে সময় স্বল্প, যার কারণে বলা সম্ভব হচ্ছে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।